একদিনের ঢাকা সহরে বন্যার পানিতে তলিয়ে গেছে প্রায়। হ্যাঁ ভাই, বলেন বলেন, এই পানি কোথা থেকে আসছে?
ভাই, এই যে পড়ছিলাম কালকে, দেখেন কি অবস্থা হয়েছে ভাই।
ভাই, কিভাবে পড়ছেন এই পানিতে?
শীতকাল ভাই, গ্রিল আনতে যায় কক্সবাজার রাস্তায় ভাই।
কক্সবাজারের রাস্তা চলতেছে এটা?
সেরকম ভাই। ঢাকা সহরে আর কি, মানে টাকা লাগে না, টাকা ছাড়াই ঘরের নিচেই কক্সবাজার।
তাহলে আপনারা এখন ঢাকা সহরে কক্সবাজার ফিল করতেছেন?
ও ভাই।
হ্যাঁ? তোমার সব চলে, কিছু চলে না?
ফোন নষ্ট, গাড়ি নষ্ট, রাস্তায় পানি
এই যে ব্যাক করেছি, এগুলো তো সব চলে গেছে, দেখতে হবে।
এগুলো মানুষ হাউস করে দেখতে আসে।
ভাই, সারাদিন যাবেন।
সাইদুল ভাই ফোন দিল যে, "রিয়াজ, শাহিন ভাই কই আছেন? তাড়াতাড়ি ভাই, আর দোকান ঢুকে গেছে ভাই। আজকে আরো ধরো বাসা টাসায় দে।" হ্যাঁ।